হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ, তো তোমরা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো কেউ প্লিজ স্কিপ করো না ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখো। তো দেখো আমি কিন্তু রান্না করেছি আজকে চিংড়ি মাছ দিয়ে আর আমড়া দিয়ে তরকারি। আচ্ছা, আমি তো বললাম তরকারি, তোমরা এই চিংড়ি মাছ দিয়ে আমরা দিয়ে কীভাবে রান্না করো এবং তোমরা কি বলো, তোমরা কি টক বলো না তরকারি বলো না অন্য কিছু বলো? তো আমি কিন্তু আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে আমরা দিয়ে তরকারি, কিন্তু খেতে কিন্তু দারুণ সেই টেস্ট, দারুণ সেই টেস্ট। তোমাদের না খাও তো বিশ্বাস করবে না। আর এখানে কিন্তু রান্না করেছি গাছের পেঁপে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এখানে কিন্তু কোনো আলু দেইনি। আর কেমন হয়েছে কালারটা একটু অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমি বেশিরভাগই কী বলতো, মানে গাছের পেঁপে, পাকা পেঁপে আমি খেতে খুব ভালোবাসি, তাই একদম পেঁপে কিন্তু আমার রান্না সিদ্ধ ভাজা কোনো কিছুই খাওয়া হয় না, বেশিরভাগই আমার পাকা পেঁপে খাওয়া হয়। আর ফাইনালি এখানে কিন্তু মা কিন্তু বসে পড়েছে খেতে। মার অলরেডি এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে এবং মাকে আমি আমরা তরকারিটা দেবো, তারপরে কিন্তু আমি ভাত খেতে বসে পড়বো। আচ্ছা, তোমরা এই তরকারিটা কীরকম করে খাও? আর আমি যে তরকারিটা বললাম, তোমরা কি এই তরকারিটা বললাম বলে কি তোমরা কি কোনো অন্য কোনো ভাবনা ভাবলে? যদি সেটা ভেবে থাকো তো অবশ্যই জানিও, তোমরা কে কেমন খাও সেটাও কিন্তু বলো, ঠিক আছে? আমরা কিন্তু এরকমই খাই। এই যে চালতা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, সেই টেস্ট লাগে খাইতে। চালতা তারপরে আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি তোমরা যদি না খাও না, সত্যি বিশ্বাস করবে না, এত টেস্ট খেতে। টকটার একটা আলাদা টেস্ট, চিনি দিয়ে যে চটটা চাটনি বা টক বলা হয় সেটা কিন্তু আলাদা টেস্ট। আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমরা দিয়ে চালতা দিয়ে এর কিন্তু আলাদা টেস্ট। যেমন টমেটো কিন্তু রান্না করা হয়, টমেটো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়েও তরকারি করা যায়, সেই লাগে খাইতে। তো ফাইনালি আমি কিন্তু বসে পড়লাম খেতে। আমি কিন্তু প্রথমে কী বলতো, মানে পেঁপে দিয়ে আর তরকারি দিয়ে নিয়ে বসে পড়লাম খাইতে। তো অনেকদিন পরে যেহেতু পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি করছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর কেননা বেশিরভাগই আমি জানো তোমরা, আমি বেশিরভাগই খেতে পাকা পেঁপে পছন্দ করি, তাই তরকারিটা খুব কম খাওয়াই। তো ফাইনালি আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলায় কী করলাম, গাছ থেকে কিন্তু পেয়ারা পেরে একটু পেয়ারা খেতে বসে পড়লাম। আর গাছের পেয়ারা প্রচুর পেয়ারা পেকে পেকে পড়ে যাচ্ছে, কি বলবো কিছু বলার নেই। কেন অত উপরে উঠতেও পারি না, সব সব পেয়ারা পাড়াও সম্ভব না, আর একা মানুষ কত আর পেয়ারা খাবো। তো পাশে বাড়ি একটা বন্ধু আসছে, বন্ধু বলছে যে আমার জ্বর এসছে, শরীর একদম ভালো লাগে না, মুখটা একদম সিদ্ধ হয়ে গেছে, তাই কটা পেয়ারা খাবো। তাই ওকে বললাম ঠিক আছে পারো পেয়ারা। তো আবার পেয়ারা পেরে দেখো আমাকেও দিলো, ও নিজেও খেলো। আর এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই জানিও, আর কে কোত্থেকে দেখছো সেটাও কিন্তু বলো, ঠিক আছে? আর গাছের পেয়ারা যেমনই হোক না কেন, ডাসা ডাসা পেয়ারা খেতে দারুণ লাগে। তো সবাইকে টাটা, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।